আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিস গারারা, তারপরে কটস স্টাইলের থ্রি পিস এগুলোর কালেকশন নিয়ে। তো এই ড্রেসটা দেখাচ্ছি, এটা ঈদের জন্য কিন্তু রিস্টক করা হয়েছে। কত সাইজ আছে ভাই এটা?
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে ছিচল্লিশ। সালোয়ারের নিচে কুচি করা আর ওনাটা অল ওভার কাজ করা হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, টরে ব্লু কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে একটা গারারা দেখাচ্ছি, যেটার কালার আছে তিনটা, তাই না ভিউয়ার্স?
জি,
গারারা ড্রেস এত সুন্দর গর্জিয়াস গারারা ড্রেস যে এত বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পসিবল, এটা আসলে এখানে না আসলে বুঝতে পারবেন না। কাজের ফিনিশিংটা ক্লোজে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা। বডি সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার দেখাবো, মেরুন কালার ছাব্বিশশো টাকা, এটা ম্যাজেন্ডা কালার।
এটা ছাব্বিশশো টাকা।
প্রাইস কত পড়ছে ভাইয়া?
এই কালারগুলো নতুন আসছে। এটা হচ্ছে ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সালোয়ার আছে, ওড়না আছে।
ছাব্বিশশো,
আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস একই থাকবে, মাত্র ছাব্বিশশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
আচ্ছা, এখন আপনাদেরকে এই গারাটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। কালার কি একটাই না এটার?
হ্যাঁ, এটা একটাই কালার।
এটা আসলে হিট কালার এবং এটা একটাই অ্যাভেলেবেল আছে, একটা কালারই। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। সালোয়ারে কাজ করা, ওড়নাটা কাজ করা। দাম কত পড়ছে ভাই এটা?
এটা ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। জি,
আচ্ছা, এখন ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনাদের পছন্দের কিছু কালেকশন দেখাবো যেগুলো রাইট now খুবই হিট। যদিও মার্কেটে এটার অনেক লো কোয়ালিটি বের হয়েছে। ভাইদের এটা কিন্তু জামার সালোয়ার মাইক্রো জর্জেট, হ্যাঁ প্রিন্ট থাকবে মাইক্রো জর্জেট, আর ওড়নাটা হবে আপনার ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা।
এটা কিন্তু ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে সুন্দর মতো। হ্যাঁ,
এটার দাম কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ টাকা। একদম প্রোডাক্ট হাতে দেখা তারপর চেক করে তারপর রাখতে পারবে, সমস্যা নেই।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা আছে ক্রিম কালারের মধ্যে, সেম টু সেম প্রিন্ট করা, খুব সুন্দর। একটু সোভার কালার যা চান এটা নিয়ে নিতে পারেন। সালোয়ার না আছে, এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়তেছে মাত্র তেরোশো পঞ্চাশ করে। ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে সম্পূর্ণ।
তেরোশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্টেপ করা, বাট এটার হাতাটা প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন? এই সেম প্রিন্টটা সালোয়ারের নিচে আছে, ওড়নাতে আছে। এটার প্রাইস কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এটা রেইনবো ডিজাইন করা, ছিচল্লিশ পর্যন্ত হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে, হ্যাঁ ছেচল্লিশ পর্যন্ত হবে, সরি। জি,
সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু ফেরি সিল্কের বড় ওড়না।
মানে প্রোডাক্ট কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড দেওয়া আছে।
ওকে, হান্ড্রেডে হান্ড্রেড পাচ্ছে। মানে এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোর মানে ফিনিশিং এমন আর কাপড় এমন, বানানোর ডিজাইন এমন, যদি আপনাদেরকে বলা হয় যে এটা অরিজিনাল পাকিস্তানি, আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন, এরকম কোয়ালিটি পাচ্ছেন। প্রাইসটা একই থাকছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা সুন্দর বল প্রিন্ট করা, বাবল প্রিন্ট করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল,
ব্যাক সাইডেও এগুলো প্রত্যেকটা প্রিন্ট করা থাকবে। জি,
সালোয়ারটা ব্ল্যাকে থাকবে এই ড্রেসটার, আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না হবে, ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম পড়ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই যে এটাও কিন্তু থ্রি পিস, খুব সুন্দর একটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে। এটার হাতাটা একটু দেখান ভাই, হাতাটাও সুন্দর, সালোয়ার আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো এটার,
এটা একটাই কালার, এই আরেকটা ডিজাইন
একটাই কালার, মানে আরো একটা কালার আছে যেটা ডিজাইনটা মানে প্রিন্টটা চেঞ্জ, ব্ল্যাকের মধ্যে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
তেরোশো পঞ্চাশ। ঈদের জন্য হিট কালেকশন, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। দেন আছে হচ্ছে শ্রাগ স্টাইল, এটা হচ্ছে শ্রাগ থাকছে, আর এটার সাথে ভিতরে একটা টপস পাবেন এইটা, আর সাথে থাকছে একটা প্লাজো প্রিন্টেড। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। দেন এটা একটা আছে, এটাও শ্রাগ স্টাইলে, এটা হচ্ছে উপরে শ্রাগটা দেখতে পাচ্ছেন, আর এটার সাথে কি হবে?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এই যে টপসটা প্রাইস তেরোশো পঞ্চাশ। দেন যেটা আছে এটার মধ্যে কালার হবে অনেকগুলা, এই যে সাথে সালোয়ার হবে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়তেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে
রেড ওয়াইন কালার, দেন আছে হচ্ছে আপনার জাম কালার। প্রাইস পড়বে কত ভাই এটা?
মাত্র আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশে। এটা একটা সুন্দর কালার আছে দেখুন, আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, আর একটা কালার যেটা আছে সেটা হচ্ছে এটা মাস্টার্ড কালারের মধ্যে, একই দাম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, দেন এটা একটা কালার আছে দেখুন, মফ পিঙ্ক কালার, সেম দাম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর ড্রেস, এটার মধ্যে কালার আছে কি দুইটা, ম্যাচিং কাজ করা বেশি, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ, দুইটাই কালার আছে।
দাম কত ভাই এটা?
এটা পড়তেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। ওনা আঠেরোশো টাকা।
সরি, এটা আঠারোশো টাকা। জি,
আচ্ছা, নেক্সট কালার দেখে এটার, এই যে এটা একটা কালার হবে, সেম দাম আঠেরোশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ, দাম আঠেরোশো, তাই না?
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে, আঠারোশো টাকা। জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল পাঁচটা। ব্ল্যাকের উপরে সুতার কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওনাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা জাম কালার, আঠেরোশো টাকা। সালোয়ার একই থাকবে, দাম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো,
এটা একটা কালার আছে জাম কালার, একই দাম আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো,
আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এটা মাস্টার্ড কালার, প্রাইস একই, অনলি আঠেরোশো টাকায়।
আঠারোশো,
বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, ফর্টি সিক্স।
ফর্টি ফোর, হ্যাঁ ফর্টি সিক্স পর্যন্ত,
এটা আছে টরে ব্লু কালার, প্রাইস একই আঠেরোশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে কয়েকটা, খুব সুন্দর করে জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার কালার দেখাবো আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম আঠেরোশো টাকা।
জি,
সালোয়ার একই থাকবে। দেন আরেকটা কালার আছে যেটা হচ্ছে পেঁয়াজ কালার।
আঠারোশো,
কাজের ফিনিশিংটা একটু দেখিয়ে দিই, এগুলোর কাজের কোয়ালিটি ফিনিশিং কিন্তু খুবই ভালো, প্রাইস সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
আচ্ছা, এটা একটা কালার থাকছে যেটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, প্রাইস সেম
আঠারোশো,
আঠেরোশো টাকা। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে আপনার টরি ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম আঠেরোশো টাকা।
আঠারোশো,
এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস একই আঠেরোশো টাকা।
আঠারোশো,
আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে লাস্ট ওয়ান, এই ডিজাইনটা চারটা কালারের মধ্যে আছে, ম্যাচিং কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস কত পড়ছে?
এটা উনিশশো টাকা।
উনিশশো টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ব্রাউন কালার, একটু নুড টাইপের শেড আছে। প্রাইস পড়বে হচ্ছে উনিশশো টাকা।
আর উনিশশো টাকা।
আরেকটা কালার হবে আপনার জাম কালার, প্রাইস সেম উনিশশো টাকা।
উনিশশো টাকা।
ওকে, দেন আরেকটা লাস্ট ওয়ান কালার রয়েছে গ্রেপ কালার, প্রাইস সেম উনিশশো টাকা।
উনিশশো টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলবেন ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।